আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হুসাইন, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কথা বলবো হচ্ছে ইউএইর ইনসাইডে যে ট্রান্সফার ভিসা যেটা বন্ধ আছে, আপনারা জানেন অনেকদিন ধরেই কিন্তু হাজার হাজার আবার বাংলাদেশে কিন্তু অবৈধ হওয়ার পথে আছে, আপনারা অবশ্যই এই বিষয়টা জানেন। তো এই ট্রান্সফার বিষয় নিয়ে আমরা কথা বলবো, ট্রান্সফার কেন চালু হইতেছে না, ট্রান্সফারটা যে নর্মাল যে ট্রান্সফারটা আছে এটা কি কারণে এটা ইউএই থেকে চালু করতেছে না, হাই প্রফেশন কিন্তু পুরোপুরি চালু নেই বর্তমানে, কিন্তু ইনসাইডে কিন্তু ধরেন সব ধরনের কিন্তু বিষয় বন্ধ আছে বলতে গেলে। হাই প্রফেশনে কিন্তু যে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এমন না। তারপর ফ্রি জোনের ভিসা আপনারা শুনতেছেন যে ফ্রি জোনের ভিসা বন্ধ হয়ে গেছে ইনসাইডে, সেটা আসলে সত্য না। ফ্রি জোনের ভিসাটা এখনও হচ্ছে, কে এটা ছড়াইছে এটা আসলে আমাদের কাছে এখনো পুরোপুরি আমরা জানি না। তো সেই হিসেবে ইনসাইডে কিন্তু বর্তমানে যে আরবি ঘরের বিষয় কিন্তু বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন আরবি ঘরের বিষয় কিন্তু এখন হচ্ছে না। তো বলতে গেলে আউটসাইড থেকেও মোটামুটি সব ধরনের বিষয় বন্ধ আছে, ইনসাইডেও কিন্তু সব ধরনের বিষয় বন্ধ আছে। এটা আসলে কি কারণে এখনো পর্যন্ত আমাদের যে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কেউ এই বিষয় নিয়ে অনেকবার আমরা দেখছি মিটিং করছে এই দেশের বিভিন্ন কর্মকর্তাদের সাথে, কিন্তু এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো মানে ভালো ফলাফল আমরা দেখি নাই। আপনারা জানেন এখানে যারা যে ট্রান্সফারের যে মেইন সমস্যাটা, আমরা ইনসাইড আউটসাইডের নতুন ভিসা না খোলক, আউটসাইড থেকে নতুন ভিসা না খুললেও কিন্তু এত বড় সমস্যা কিন্তু হবে না, যেটা ইনসাইড ইনসাইডে যে নর্মাল যে ট্রান্সফারের কারণে হইতেছে হাজার হাজার বাংলাদেশি আপনারা জানেন আবার কিন্তু অবৈধ হওয়ার পথে, মানে অর্ধেক অবৈধ হওয়ার পরে কিন্তু আবার অনেকেই ধরে কিন্তু দেশের বাইরে দেশে পাঠিয়ে দিবে, অনেকে আবার কিন্তু নতুন করে অনেক হাজার হাজার যারা ফাইন আসতেছে। তো এগুলো আসলে দেখার আসলে এখানে কেউ নাই, মানে এগুলা দেখার কেউ নাই বলতে গেলে। এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের যে এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে এরা হয়তো মাঠ পর্যায়ে মানে আসে না, যে কি যে আমাদের যে আমরা যে নর্মাল যে ক্যাটাগরির যে লেবার আছে তাদের এগুলো আসলে যদি দেখতো তাহলে অবশ্যই তারা জানতো, তারা নিউজে দেখে কিনা এটাও আমরা আসলে সঠিক জানি না। তো সেই হিসেবে আমরা নিজেদের পক্ষ থেকে আমরা এটাই বলবো যে আউটসাইড থেকে নতুন ভিসা চালু এখন এত জরুরি না, যতটা জরুরি ইনসাইডে ট্রান্সফার ভিসাটা খুলে দেওয়া। ইনসাইডে আপনারা জানেন যে নর্মাল আমরা হাই প্রফেশন আমরা চাইতেছি না, নর্মাল ট্রান্সফারটা অন্তত খুলে দেন। এখানে যে রেমিটেন্স যোদ্ধারা আছে এটার কারণে কিন্তু আবার আমাদের ইউএই থেকে যে একটা সৌদি আরবের পরে কিন্তু ইউএই কিন্তু সবচেয়ে বড় রেমিটেন্স কিন্তু দেশে যায়। এর কারণে এই যে ট্রান্সফারের কারণে দেখবেন অনেক মানুষ অবৈধ হয়ে যাবে। একটা তারা আগে একটা ধরেন কম স্যালারি একটা কোম্পানিতে কাজ করতো, এখন একটা বেশি কম স্যালারি একটা কোম্পানিতে কাজ পাইছে, তো সেখানে সে যাইতে পারতেছে না, গেলেও সে ভিসা হচ্ছে না। তো আসলে এটা কিন্তু দেখার কিন্তু অতি জরুরি। আমাদের এখানে যে কর্মকর্তারা আছে তাদেরকে অনুরোধ করব, আমাদের যে সরকার আছে তাদেরকে অনুরোধ করব, সবাই সবার জায়গা থেকে অনুরোধ করেন যে আউটসাইডের ভিসা এখন না খোলক, এটা এত বড় সমস্যা হবেও না। কিন্তু ইনসাইডে যে ট্রান্সফারের যে এটা আছে, হাজার হাজার বাংলাদেশে কিন্তু আবার অবৈধ হয়ে দেশে অনেকে দেশে পাঠিয়ে দিবে, রেমিটেন্সেরও একটা কিন্তু আবার রেমিটেন্স কিন্তু কমে যাবে। তো এই বিষয়গুলো কিন্তু দেখা দরকার। আমাদের যে গভর্নমেন্ট বা আমাদের যে এখানে যে কর্মকর্তারা আছে আছে তাদের কিন্তু এই বিষয়গুলো কিন্তু দেখা দরকার যে ইনসাইডের সবচেয়ে এখন জরুরি যে জিনিসটা সেটা নিয়ে আসলে কথা বলা দরকার, সেটা নিয়ে এখানে ইউএই সাথে কথা বলা দরকার। তো আশা করি আপনারা আমরা আপনারা যার যার জায়গা থেকে অবশ্যই কথা বলবেন। আমি দেখছি অনেকে কিন্তু এই বিষয় নিয়ে এখন কথা বলতেছে, নিউজও হইতেছে, কিন্তু কোনো লাভ হইতেছে না। একের পর এক বাংলাদেশি মানে আমাদের ইউএইর যে প্রবাসী তাদের সাথে কেন এমন হইতেছে সেটাও আমরা বুঝতেছি না। তো আশা করব ইনশাআল্লাহ যত অতি তাড়াতাড়ি যেন এই নর্মাল ট্রান্সফারটা অন্তত চালু হয়ে যাক, তাহলে আমাদের যে এখানে অবৈধ হাজার হাজার মানুষ অবৈধ হওয়ার পথে তারা অন্তত কাজ করতে পারবে। আউটসাইডের ভিসা এখন চালু না হোক, এটা এত বড় সমস্যা হবে না। অনেকে আবার বলবেন যে কেন আমি বলতেছি, কারণ ইনসাইডে ভাই আপনারা আউটসাইড থেকে এসে কি করবেন যদি ইনসাইডের ট্রান্সফারটা চালু না হয়। ইনসাইডে যে আপনি ধরেন এক হাজার টাকার বেতনে আজকে পাঁচ বছর ধরে কাজ করতেছেন, এখন অন্য জায়গায় আপনি দুই হাজার টাকার বেতনে কাজ পাইছেন, অবশ্যই আপনি সেখানে যাইতে চাইবেন। তো এটা আসলে কি বলবো, যদি আমাদের এখানে যে কর্মকর্তারা আছে তারা যদি বুঝে। তো আপনারা আশা করি ভিসার আপডেট পেয়ে গেছেন। আর যদি এর বাইরে যদি আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন। আমার সেম নামে ফেসবুক পেজ আছে, পেজে আপনারা আমার মেসেঞ্জারে এস এম এস দিয়ে আপডেট জানতে পারবেন। অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী যদি কোনো কিছু আপডেট আসে আপনাদেরকে অবশ্যই আমি জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।